দেখো
আরে পা ঢুকবে। এবার দিকে ঘোর। হ্যাঁ
হবে না,
যাও না, যাও তো নাও।
এখন হচ্ছে আমাদের ফটোশুট। এখন প্রিয়া বৌদিকে রিটাচ করে দিচ্ছে।
আমি হচ্ছে কি আলতা পরে আসিনি, এই যে।
আবার তোর সেই ডায়লগ।
হ্যাঁ।
নুপুর লাগবে পায়ে।
শুটের জন্য আমাদের কত কষ্ট করতে হচ্ছে।
সো হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Welcome back to our channel Priyan Life Uncut. ঠিক আছে,
আনকাট নয়, কাট হয়, শুট হবে দুজনে।
তো আজকে হচ্ছে কি আমাদের শুট হবে, হ্যাঁ আমরা আমরা সাজবো হচ্ছে কি দুর্গা ঠাকুর, তারপর সমস্ত ওষুধদের বধ করে দেবো।
আমরা দুর্গা সাজবো, দুর্গা।
তো যাই হোক, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি, আর আমার স্নান কমপ্লিট।
এখন আমরা সাজ,
বৌদি এখন যাবে স্নান করতে, তারপর এখন হচ্ছে রেডি টেডি হবো, তারপরে যাবো।
এবার আমি যাবো চান করতে।
তো চলো সব মানে কতটা কি করি সবটাই তোমার সাথে শেয়ার করবো আজকের দিনটা।
আমাদের মেকআপটা কেমন হয় তোমাদেরকে দেখাবো এখন।
হ্যাঁ হ্যাঁ, তো চলো আগে বৌদি স্নান করে আসুক, আর আমি আমার মেকআপটা করতে থাকি, তারপর বৌদি আসবে, বৌদি রেডি হবে। তো চলো দেখা হচ্ছে।
চলো।
তো এখন দেখো প্রিয়া আর বৌদি দুজনে পুরো রেডি। কিরে কি ব্যাপার?
হুম, আলতা পরা বাকি আছে পায়ে, হাতে পরা কমপ্লিট।
রাহুল দা এখন বৌদিকে আলতা পরিয়ে দেবে, টুরু লাভ। আর এইখানে আছে গোলু, এই যে এই হলো
মনে করে ঘুরিয়ে দেবো। এদিকে দেখ, এদিকে দেখ।
হ্যাঁ, এই যে এই জায়গাটুকু দাগ দিয়ে দেবো, এই নখগুলো বড়।
গোলু।
এর এর হচ্ছে এখন মন খারাপ, এর মন খারাপ কারণ কালকে বলছিলাম চুল ওই প্রিয়ার মতো করতে, কিন্তু ও করেনি।
যাই হোক, আমি তো পুরো একদম রেডি না।
ও বলছে কি হবে করে। এখন প্রিয়ার দেখে বুঝতে পেরেছে না এরকম লাগবে আমার।
হ্যাঁ, ক্রিম্পিং মেশিন নাই,
না
তো গাইস আমিও
কিনে নাও।
মেশিন থাকলে কি কালকে তুই ওইরকম করতিস?
রেডি হবো, চলো চট করে রেডি হয়ে যাই, তারপর দেখাচ্ছি।
না কিনে নিয়ে
তো আমরা এখন বেরিয়ে পড়েছি শুটের জন্য। আর বৌদির মুড একদম ভীষণ খারাপ। বৌদি কোথায় চলে যাচ্ছে?
দূর হয়ে মর।
বৌদিকে দেখো না, বৌদির মুড এখন ভীষণ খারাপ।
অবস্থা খারাপ, বানানোর সময় আমার চুল টুল দেয় না,
এদিকে তাকা,
রোদ লাগতেছে,
ঘাম ধরে ভিজে মেকআপ করতেই তো জানি না।
দেখ নিজের একবার কত সুন্দর লাগছে।
আরে ঠিক করবো ওখানে, এক কথা চোদ্দ বার বলবে।
প্রিয়া একদম ভূতনি সেজেছে, ভূতনি দুর্গা আছে না তাই সেজেছে। আর এই বিউটি তো পুরো সিম্পল, বিউটি ভালো, কোনো গরমের মধ্যে সাজাসাজির দরকার নেই। তো চলো আমরা যাই আগে লোকেশনে, তারপর তোমাদের দেখাচ্ছি। এখন প্রিয়া বৌদিকে রিটাচ করে দিচ্ছে।
জাস্ট না ঘেমে সব উঠে গেছে, পুরো একদম গলে গেছে, তাই জন্য জাস্ট একটু ঠিক করার চেষ্টা।
আর এখানে রাহুল দা এসে হাজির, ক্যামেরা ট্যামেরা ঠিক করছে।
তা আমি কি চলে যাবো? হাজির মানে কি বলছি,
কতক্ষণ ধরে Vlog বানাচ্ছি তুমি ছিলে না তাই। আর বিউটি হচ্ছে আমি আর কি বলবো,
দেখো এবার তোমার বউয়ের মুখটা এবার ঠিক আছে না? এবার লাল নাই অত, দেখো একটুখানি ঘুরো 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 ঘুরো, লাল নাই আর।
পুরো লাল হয়েছে।
কপালটা লাল, কপালে তোমার বউ সিঁদুর লাগাইছে,
নিজেও একটু রিটাচ করে এবার।
আলতা লাগাইছে মুখে।
আমাদের Vlog কিন্তু শুরু হয়ে গেছে। আর ওদিকে দেখো রাহুল দা সব কিছু আর কি ইয়ে করছে,
পা দুলা, পা দুলা, হ্যাঁ।
এইভাবে হাত দাও, হাতের উপরে হাত দাও।
কিভাবে কি শুট হবে নাকি। আর এরা দুজন এখানে চুপচাপ বসে আছে, তাই আমরা শাপলা ফুল দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি।
এ কতটা এদিকে রাখ,
রাহুল দার ব্রিলিয়ান্ট বুদ্ধি। হ্যাঁ, বিউটি কোথায় গেল? তো এদিকে দেখো শুট হচ্ছে, এই যে রাহুল দার শুট।
পা পা দুলাইবি।
রাহুল দা শুট করতে কোথায় নামছো তুমি? এ ক্যামেরাম্যানদের কত কষ্ট তোমরা যদি দেখো, শুট করতে কোথায় নেমেছে।
কি
এই যে এদিকে হচ্ছে মা দুর্গার শুট, আমাদের আগমনী শুট হচ্ছে। দুই আগমনী নায়িকা মডেল এখানে বসে আছে, আর আমি এখানে দেখছি, আর এই যে সবাই দেখছে। তো চলো একটু একটু করে তোমাদের দেখাচ্ছি। এখন হচ্ছে আমাদের সেকেন্ড শুট, আর এই শুটে হলো কি হবে আমি নিজেও জানি না।
এইরকম করলে হইতো। চল নামাবি না, ওপর তুল, ওপরে তুলে চাপ। হ্যাঁ, হ্যান্ডেল বেশি নামাবি না, হ্যান্ডেল দেখা যাবে। Ready, three two one action. চল চাপ, আসো তুমি। হুম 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 হুম, এই ধারে পিঠে
আমি হচ্ছে কি আলতা পরে আসিনি, এই যে।
আবার তোর সেই ডায়লগ।
হ্যাঁ আমি আলতা পরে আসলে তাই আলতা পরে দিচ্ছিস,
যা। টাকা দিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে।
আলতা পরা হয়নি।
বাহ, আরে এই দুজন তো করে দিয়েছে।
ইয়েস,
এই যে সব কিছু করা হয়েছে, বাট আলতাটাই খালি পরা হয়েছিল না, তার জন্য আলতা পরলাম।
হ্যাঁ
তুই কোনো সময় নুপুর পরিস না, কোনো সময় আলতা পরিস না, সবাই ভাবে কি ভিডিওর জন্য নাটক
ভালোবাসা।
খুচরাটা দেখে
করিস।
না না, এটা সত্যি কথা, টাইম পাই না আমি ভিডিওর জন্য নাটক করি না, কোনো টাইম পাই না, হয়ে ওঠে না, মানে তাড়াহুড়ো করে এটা ভুলে যাই ওটা ভুলে যাই আমি। সেটাই, ভিডিওর জন্য যদি নাটক করতাম তাহলে আজকে নিশ্চয়ই শুটে এসে যে এখন অর্ধেক হয়ে যাওয়ার পরে আলতা পরতাম না।
কি রে, কি বলিস, নাটক মাটক?
তুমি নাটক করো খালি
হ্যাঁ,
ও তো নাটকে
ভিডিওর জন্য। আরে দেখো না, এ বাবা দুর্গা মেকআপ করছে,
না, মেকআপ নয়, ঘাম দিচ্ছে। তুই তুই ভালো না,
দুর্গা মেকআপ করছে।
কেউ ক্যামেরা ধরলে বৌদি থাকে তুই পালা না।
দেখো মডার্ন দুর্গা, ঠিক আছে, এই ক্যামেরা করছে দুর্গা ফোন নিয়ে, মানে ব্লগ হচ্ছে, এটাই হচ্ছে মডার্ন দুর্গা।
হ্যাঁ
আর এই যে মিঠুন আলতা পরিয়ে দিচ্ছে। ও হো টুরু লাভ। আর ওই যে
টুরু লাভ না ফোর লাভ,
তোমার টুরু লাভও আমার কাছে আছে।
একজন দাঁড়িয়ে আছে, আসছে,
কি গরম।
তোমার টুরু লাভও আছে বুঝছো।
এই যে আসছে, এই তো আমার টুরু লাভ আছে।
টুরু নয়, তুই লাভ।
আমাদের এখানে শুট মোটামুটি
ভিতরে আর একটা
তোয়ালা তোয়ালা।
ডান, এই এখানে শুট তো ডান।
তোয়ালা মাখবি তো, মুখ মুছা, ছোট তোয়ালা
হ্যাঁ বিশাল গরম
এবার আমরা যাবো হলো
বা গামছা।
লাগতেছে।
কুমোরটুলিতে বাকি শুটটা নেওয়ার জন্য।
হ্যাঁ গরমে বাঁচতেছি না, বিশাল গরম। দুর্গা ঠাকুরের কত কষ্ট।
কুমোরটুলি শুট নেবে বৌদি আর প্রিয়া, ওই যে রাহুল দা।
আহ কি খিদে পাচ্ছে।
আমি মা মানে ভাবতেছিলাম এই ডাইরেক্ট খেয়ে চলে আসছি।
তো চলো বেরোনো যাক, একবারে কুমোরটুলিতে গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি কুমোরটুলি শুট করার জন্য কুমোরটুলিতে।
হুম এটা লাগা।
আর এখানে হলো বৌদি এই যে ঠিক করে দিচ্ছে। তো এখন হবে কুমোরটুলি শুট।
আর যেটা হলো মেন, তাই না, সব শুট না নিলেও চলবে, কিন্তু কুমোরটুলির শুট ভাই লাগবেই।
দেখ বেশি লাল বলছি সে দেখ।
কারণ যদি আগমনী শুট করো, কুমোরটুলি কাশবন, এখানে না কাশবন নেই, সেখানে হাঁটু পর্যন্ত জল, যার জন্য কাশবনের শুট আমরা নিতে পারবো না, কিন্তু কুমোরটুলির শুটটা নিতেই হবে। তো চলো একবার শুটের সময় তোমাদের দেখাচ্ছি। তো আমাদের এখন এখানে হবে হলো কুমোরটুলির শুট, যেটা তোমাদের বললাম আগে যে এখানে আমাদের শুটটা হবে মেনলি। তো এখানে লাইট জ্বালানো হয়ে গেছে, বিউটি লাইট ধরে দাঁড়িয়ে আছে, আর বৌদি গরমের জন্য ওই যে পাখা চলছে ওখানে চলে গেছে, আর একজন আছে সে আবার গেছে এক জায়গায়। ঠাকুর প্রায় তৈরি, পুজো চলেই আসলো, তাই না বলো?
হুম
পুজো চলে আসলো,
হুম
এখানে এসে আরো মনে হচ্ছে পুজোটা চলে আসলো। ঠাকুর আমাদের বাঙালিদের ইমোশন দুর্গা পূজা, সেটা খুব তাড়াতাড়ি আসছে। তো এই হলো বৌদি, আর ওই হলো প্রিয়া।
এই মুখে কি কোনো ব্ল্যাক এই ওই মুখে কোনো এই লাগাতে হবে? ঠিকই আছে।
এমনি ক্যামেরায় ভালো আসে নর্মাল থাকলে।
পিছনেও লাইটটা মারতে হইতো আরো।
আমার তো সবই উঠাইছি সবসময়।
আমার লিপস্টিক আছে, আমার লিপস্টিক আছে।
এই যে এন্ডে এন্ডে চাপে একটা শুট করতে যে এত টাইম লাগে সেটা সত্যি সত্যি জানতাম না, কারণ আজ পর্যন্ত কোনোদিনও প্রফেশনাল ভাবে
প্রিয়া খালি প্রত্যেক বছর বলে যে আগমনী শুট করবে, এবার তাই ফাইনালি হলো।
হ্যাঁ বাট করিনি কোনোদিনও। তাই এই বছর সত্যি সত্যি আর কি হলো, কোনোদিনও করি না। একটা শুটে যে এত টাইম লাগে সেটাও জানি না, কারণ সেরকম ভাবে করিনি।
নাকেরটা এমনি কপালে উঠিয়ে দেয় তাহলে ভালো লাগে।
ঠিক আছে, আরে বিশাল গরম হয়ে গেছে।
এখন আবার এদিকে বৌদির শুট হবে, এই যে বৌদি তৈরি হচ্ছে। তারপর ফাইনালি আমরা কখন বাড়ি যাবো জানি না, এখনো আরো তিন চারটে শুট বাকি, তাই না?
এই যে আমাদের পদ্ম, এটা হচ্ছে পদ্ম ফুল।
ধুনুচি শুট বাকি আছে, জলে শুট বাকি, শঙ্খ বাজানো শুট বাকি, প্রচুর শুট বাকি, ওগুলো এখানে আর হবে না।
হুম, পুকুরের সেই শুটটা। হুম,
এবার এদিকে ঘোর, আয়, লাইট চলছে না, আস্তে আস্তে আস্তে।
এখানে এই যে শুট হচ্ছে। এখন হচ্ছে আমাদের ফটোশুট। আমাদের অলরেডি video shoot যতটা ছিল ততটা হয়ে গেছে, এখন ফটোশুট হবে। বৌদির ফটোশুট ডান, পিয়ারটা এই যে হচ্ছে। তারপর আমরা চলে যাবো বাড়ি, কারণ কুমোরটুলির প্রত্যেকটা যা ভিডিও ফটো সব আমাদের নেওয়া হয়ে গেছে।
তো এখানে কিন্তু হচ্ছিল আমাদের একটা ফটোশ্যুট, আর যেটার জন্য কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওই কাশফুলগুলো ধরে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে ঠিক না, মানে দু পায়ের উপর ভর দিয়ে কোনো রকমে বসেছিলাম। আর এইভাবে বসে থাকতে থাকতে কিন্তু আমার পাটা ভীষণ ব্যথা করছিল, তবুও কিন্তু আমি কোনো রকমে এটা ধরে বসেছিলাম। আর যখন শ্যুটটা হয়ে যায় তারপর রাহুল দা আমাকে কি বললো শোন।
আবার আবার বলিস না।
হাতল হাতল হাতল
প্রথমে প্রিয়া শ্যুটটা হয়ে যাওয়ার পর বৌদির শ্যুটের জন্য কিন্তু আমাকে এভাবে বসে থাকতে হয়েছিল, আর এটা আমি শুধুমাত্র তোমাদের জন্য করেছিলাম।
আমাদের আগমনী শুট এই জায়গাটায় যতটা ছিল ততটা ডান। এবার আমরা যাবো হলো বাড়িতে, তাই না?
বলছি যে এরপর আমরা বাড়ি যাব, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে তারপরে আবার শুট হবে।
আমরা কেউ খাইনি সকাল দিয়ে এখনো, মানে শুধুমাত্র মুড়ি খেয়েছি, মুড়ি।
কুমুরটুলিতে এসে এখন
আর কম
না সবে হয়েছে কুমোরটুলি, তারপরে আবার এখন
বিউটির তো পেটই ভরেনি। আমাদের ওই লোকেশনে শ্যুট তো হয়ে গেছে, আমরা আবার ফিরে এসেছি নিজেদের লোকেশনে, যেখানে আমরা প্রথমে শ্যুট নিয়েছিলাম। আর এখানে শ্যুট হচ্ছে, দেখো এখানে দেখো প্রিয়া শ্যুট হচ্ছে।
লাইভ শেষ করবি না কেন?
এই যে বৌদি শ্যুট হয়ে গেছে। এই আরে হবে হবে, চিন্তা করো না, চিন্তা করো না, হইবে।
No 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 no, তুই কি গিফট দিবি বল? তারপর
এই যে এই পচা জলটা তুলে নিয়ে গিয়ে তোমরা দেবো এক বোতল।
আঁচলে আগা আইলে তোকে ছাড়তে হবে।
এই যে আমাদের মডেল, কিরে বল কি ভাল লাগছে সারাদিন শুট
ওদি দে একটা, দেখি কেমন হয়।
ফটোশুট হচ্ছে, তার সাইড সাইড ফটোশুট হচ্ছে।
করতে?
আঁচলটা ওদি দিবি, বসে যাবি ফটাক করে।
চলো দেখো তোমাদের একটা সিনেম্যাটিক শট দেখায়।
এই
এখন আমাদের শুট হবে আবার জলে, তাই এখন জলে নামা হচ্ছে। এদিক দিয়ে এদিক দিয়ে মারো, এদিক দিয়ে।
কিছু হবে না, না।
দেখো
আরে পা ঢুকবে, পা ঢুকবে, পা ঢুকবে, কিচ্ছু হবে না।
না রে, অসুবিধা নেই,
অনেক জল আমি পারতেছি না,
যাও না, যাও তো নামো।
ভগবান,
অনেক জল, আমি এমনি জলের মধ্যে ভয় পাই।
ধর তো,
সুইমিং পুলে নামতে গেলে আগে জল মাপাই নেই, তারপরে পুক করে ঢুকে গেলে।
ওই শালা ভিডিও করছিস?
এ এত ভয় কিসের, নাম না।
না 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 মিঠুন আগে বৌদি নাম গেন দে এন দে এন এন দে,
ওই মারে
হায় ভগবান,
আমি দাঁড়ায় রয়েছি।
ডাং ডাং নাকি
তোমার এই ভিডিওই Viral হবে।
তুমি নামবে না, তারপরে আমাকে নামাও।
ওই
জলে নামতে গিয়ে কি হচ্ছে একটু দেখো তোমরা।
ওই নুপুর টুপুর খুললু না তো অনেক আজকে পায়ে শট ভাই।
এই নুপুর, বৌদির পায়ের নুপুরটা খুলে রাখো রাহুল, জলের মধ্যে পড়ে
ওই
পায়ের শার্ট নিয়ে বানি, পায়ের শার্ট নামে উঠে তারপর নিবানি।
যাবে কিন্তু।
আরে না ধরে রাখছি
নুপুর না না নুপুর নষ্ট।
আমার
ওরে ভাই
ভিডিও মেরে
আরে নুপুর আরেই যাবে।
নুপুর খুলবে নি, চলো।
নুপুর লাগবে পায়ে, পায়ে
ওটা না লাগছে,
কোথায় কোথায় লাগছে, কোথায়
লাগবে।
হবে না।
লাগছে আবার?
আরে কাদই হইছে, নুপুরটা জেকে গেলে লাগবে নি?
হুম, আরে তো কাদা বিশাল ঢুকেই যাচ্ছে, কি করে
ক্যামেরা ধর, এনকে নামাই আগে, এনকে নামাই, ক্যামেরা ধর।
এখানে?
রাহুল দা তিন দুজনকে নামাবে এবার। তোমরা জাস্ট দেখো কি করতে হয় ফটো শুটের জন্য, আমাদের কত কষ্ট করতে হচ্ছে।
আরে জল নাই তো কইটি বেশি।
আসো না
হ্যাঁ নাই, খুলে দিই।
খুলে দাও, খুলে দাও, লাগবে না হলে পায়ে।
খোলো খোলো
খুলে দাও, পায়ে লাগবে না,
আমারটা খুলি নাই কিন্তু।
খুলো, তোরটা ভালো আছে, বৌদিরটা ঢিলা।
হ্যাঁ বৌদিটা দিয়ে দে।
উপরে ছুঁড়ে মারো আর একটা।
পায়ে লাগবে, ওটাই মেন সমস্যা। কাদই যখন পা জেকে যাবে লাগবে।
তো চলো আবার পরে দেখাচ্ছি।
ওরকম করো না, দুজন দুজনকে জাকাইস না, কে জাকা হেভি বাস।
ওরা নামছে, জাস্ট দেখো তোমরা।
মেকআপ তখন ধুয়ে যাবে।
জাস্ট দেখো।
হ্যাঁ এখানে
এ আটল ছেড়ে দিলি কেন প্রিয়া? এই পরে তোর লাগবে তো।
ভাই, এখানে আমার একটা দুটো এরকম ছবি তুলবো।
হ্যাঁ ভালো আছে, এটা ভালো আছে।
আরে
তবে রাহুল দা অক্টাটা নিয়ে আসতে হবে।
জাস্ট দেখো তোমরা জলের মধ্যে। আমরা এখন করছি এখানে রিলস শুট, আর জলের শুট দেখো, জলে নেমে করতে হচ্ছে।
ও আরে তুই একটু আগে আয়, তুই আগে আয়। বাস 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 বাস,
এইখানে আছে
তুমিও ঝোঁকো, দুজনে মিলে আমরা পদ্মটা।
এবারে পুরো মার।
বাবা, এই জমির মধ্যে নামতে হয়েছে আমাদের।
আর একটা পদ্ম খাই
ওই তো দে মিঠুন, ওর পদ্মটা দে।
এই জন্য কতটাই নেই।
হাত ফেলে। ওই আমার ফোন কার কাছে?
ছাড়িস না।
এইটা সেই গরিবের দীঘা।
হবে নি হবে নি হবে নি হবে নি।
আমাদের শুট এখন ডান, তাই তো?
অবস্থা দেখো, এই যে মিথুন,
হ্যাঁ, আর অবস্থা প্রচুর খারাপ, প্রচুর, পুরো ভিজে পড়ে গন্ধ।
এদিকে একটু লাইটটা দাও।
দেখো অবস্থাটা কি কেমন, দেখো
এই ঠান্ডার
আমাদের
পুরো ভিজে শেষ।
ঠান্ডা ঠান্ডা জলে কি জ্বালা।
শুট ডান। আর আজকের মতো ভিডিওটা এতটাই। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে।
পদ্ম ফুলটা তোমাদের জন্য।
হুম।
সবাই একটা করে লাইক দিয়ে দাও। টাটা।